তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshikenao ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে আমি রয়েছি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি 2025 সালে আপনাদের আধার কার্ডের eKYC রেশন কার্ডের সাথে কি করে করবেন, A to Z process কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো আপনাদেরও কিন্তু এরকম ঘটনা ঘটেছে যে আপনাদের রেশন দোকানে যাওয়ার পর এখানে আপনাদের রেশন ডিলার বলেছে যে আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। তো এই কাজটি কিন্তু বন্ধুরা আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনারা এই কাজটি বাড়িতে বসে করতে হবে, কোনো প্রকার এখানে রেশন দোকানে যাওয়ার দরকার নেই। তো কি করে করবেন A to Z process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। ভিডিওটি উপকার আসলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এখানে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন কি করে আপনারা বাড়িতে বসে আপনাদের রেশন কার্ডের eKYC সম্পূর্ণ করবেন। তো সবার প্রথমে আপনাদের কি করতে হবে, আপনাদের যে কোনো একটি মোবাইল ব্রাউজারে কিন্তু চলে যেতে হবে। তো আপনাদের যে কোনো একটি মোবাইল ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যে ওয়েবসাইটটি অর্থাৎ রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। তো সবার প্রথমে এখানে আমি আমার ওয়েব ব্রাউজার থেকে এখানে আমি ওপেন করে নিচ্ছি ব্রাউজারে এবং এখানে আবার সবার প্রথমে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আমি food.wb.gov.in official ওয়েবসাইটে ভিজিট করার পর এখানে আপনারা নিচের কর্নারে অর্থাৎ সিটিজেন হোম বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই সিটিজেন হোমে আমি ক্লিক করে নিচ্ছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পরবর্তী এখানে সিটিজেন হোম কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে আমি পেজটি একটু উপর দিকে করে নিচ্ছি। তো যেহেতু আমি অনলাইনে এই কাজটি করব তার জন্য কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে বন্ধুরা রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এখানে আমরা এই অপশনের উপরে একটি ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের রেশন কার্ড রিলেটেড কর্নারে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু self service of ration card, অর্থাৎ এখানে আপনাদের যদি অফলাইনে আপনাদের ফর্ম ডাউনলোড করে করতে চান তাহলে কিন্তু এখানে সার্ভিস রিকোয়ার্ড অফিস অ্যাপ্রুভাল, এখানে কিন্তু আপনারা ফর্ম ডাউনলোড করতে পারবেন। এবং আমি যেহেতু অনলাইনে করছি তার জন্য কিন্তু self service of ration card এখানে আমি ক্লিক করে নিচ্ছি। তো এখানে আমি ক্লিক করে নিলাম প্রথম অপশনে। তো self service of ration card, এখানে বন্ধুরা আপনারা কি কি করতে পারবেন নিজের থেকে, এটি কিন্তু আমাদের এই ফর্মটি কিন্তু দেওয়া আছে। তো এখানে বন্ধুরা আপনাদের শিফটিং, এখানে সাবসিডি যদি আপনাদের রেশন কার্ড বন্ধ করতে চান তাহলে প্রথম অপশন, এবং এখানে আপনাদের যদি ফ্যামিলি আলাদা করতে চান এখানে কিন্তু আপনাদের আধার কার্ড ফ্যামিলি আধার কার্ড আলাদা করার জন্য কিন্তু এখানে অপশন দেওয়া আছে, এবং লিঙ্ক আধার কার্ড এবং আপনাদের রেশন কার্ডের সাথে লিঙ্ক করার জন্য কিন্তু এখানে আধার কার্ড লিঙ্ক অপশন দেওয়া হয়েছে। এবং এখানে একাধিক কিন্তু অপশন দেওয়া হয়েছে। এখানে আপনারা রিসেন্ট যদি কোনো আপডেট করে থাকেন সেই আপডেটটি কিন্তু দেখতে পাবেন। এবং এখানে আপনারা যদি চান যে আপনাদের রেশন দোকান পাল্টাতে সেটিও কিন্তু এখানে অনলাইন থেকেই করতে পারবেন। এবং আপনারা যদি চান যে আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার যোগ করতে সেটিও করতে পারবেন এবং আপনাদের মোবাইল ডিলিং করতে চাইলে সেটিও কিন্তু করতে পারবেন। তো চলুন বন্ধু, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনাদের রেশন কার্ডের সাথে eKYC অর্থাৎ আধার লিঙ্কটি কী করে করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে তৃতীয় নম্বর অপশান অর্থাৎ লিঙ্ক আধার to active the ration card. এখানে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশানের উপরে যখনই আপনারা ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card, এখানে আপনাদের অ্যাক্টিভেট এবং ডিঅ্যাক্টিভেট করার কিন্তু অপশান কিন্তু চলে এসছে। এখানে সর্বপ্রথম আমরা কী করতে হবে, এখানে আপনাদের যে রেশন কার্ড নাম্বারটি হয় সেই রেশন কার্ডটি যে আপনারা eKYC করতে যাচ্ছেন সেই eKYC নাম্বারটি কিন্তু দিয়ে দিবেন। তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি সার্চ অপশানে একটি ক্লিক করে দিলাম। তো এখানে আমি সার্চ করে দিচ্ছি। তো সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি যার রেশন কার্ডটি এখানে ওপেন করে রেখেছি সেটি কিন্তু eKYC করা নেই এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল কালার হয়ে আছে কিন্তু সেই রেশন কার্ডটি, এবং এখানে কিন্তু আপনাদের লেখা আছে আধার লিঙ্ক not active. এখানে বন্ধুরা আপনাদের সবার প্রথমে কী করতে হবে, এই অ্যাক্টিভেট করার জন্য কিন্তু এখানে আমি এই মোবাইল অর্থাৎ এখানে ওনার যে আধার কার্ড নাম্বার সেই আধার কার্ড নাম্বারটি কিন্তু এখানে আমরা দিতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি টিক চিহ্ন করা আছে, সেই টিক চিহ্নটি কিন্তু দিয়ে এখানে আপনাদের সেন্ড ওটিপি অপশনে কিন্তু ক্লিক করতে হবে। চলুন বন্ধুরা, এখানে আমি এই প্রক্রিয়াটি করে নিচ্ছি এবং এখানে আমি কিছুদিন আগে এটি করেছিলাম, তার জন্য কিন্তু এখানে আমি করে নিচ্ছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ডের ওটিপি কিন্তু এই নিচের ঘরে আসবে, তো আপনারা কিন্তু এভাবে ওটিপিটি দিয়ে করে নেবেন। তো এখানে আমি কিছুদিন আগে এই আধার কার্ডটি কিন্তু ওটিপি দিয়ে ভেরিফিকেশন করেছি এবং এখানে আমি পরবর্তীতে আপনাদের কার্ডটি অ্যাক্টিভেট হলো কি হলো না সেটি আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আধার কার্ডের ওটিপি দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন একই কিন্তু রেশন কার্ড, অর্থাৎ এখানে কিন্তু আমার এই রেশন কার্ডের কালারটি কিন্তু পাল্টে গেছে এবং এখানে কিন্তু গ্রিন হয়ে গেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ডের ঘরে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বারটি লাস্ট চারটির সংখ্যা কিন্তু দেখিয়ে দিচ্ছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার লিঙ্ক কিন্তু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে খুব সহজে আপনারা বাড়িতে বসে কিন্তু আপনাদের আধার কার্ডের ওটিপির মাধ্যমে আপনাদের eKYCটি সম্পূর্ণ করতে পারবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।